ঘর থেকে তোমার দোকান থেকে দেখতে।
গত 8 বাই 9 তারিখ মধ্যে রাত্র আমার 8 তারিখে আমার নাইট মোবাইল গাড়ি ছিল। এরপরে আমি এমনিতে একটা ফুট পেট্রোলিংও দিছি আড়াইলিয়া এলাকা। এরপরে আমি ইয়েটা করার পরে 9 তারিখ পড়ে গেছে, ভারতের বলে তো 9 তারিখ। এই সময় 2:30টার সময় আমি একটা চুরের ইয়েটা একটা আড়াইলিয়া বাজার ইয়া দিছিল। এরপরে একটা চুরি দিয়ে গ্যাস সিলিন্ডার টানাটানি দেখছে পরে আমরা দৌড়ানি দিছে পরে অলরেডি হে জলে জাম দিয়ে বাগিয়ে গেছে গা, চোরটারে তা আটক করতে পারছি না। এরপরে সাইডে মাইডে আমরা সার্চ করতে পরে পাঁচটা সিলিন্ডার রিকভারি হয়েছিল। এরপরে আমি তো রিকভারি করার পরে আমি নিয়ে আসছি। এরপরে পরের দিনে সবাই এলাকার লোক আইয়া আমারে কমপ্লেন জানাইছিল। এরপরে একজনের নাম হয়েছে চন্দন সরকার, একজন হচ্ছে মনোজ ঋষি দাস, একজন হচ্ছে উত্তম পাল, একজন হচ্ছে সুখেন্দু দাস নামে করে হেরা একটা হচ্ছে হে কে বা একজনের দুইটা সিলিন্ডার বা বাকিটা একটা একটা। এই করে স্যার আমরা আটক করার পরে আমি আবার নিজে কার কোনানো দোকান ভেরিফাইড করছি। ভেরিফাইড করার পরে আরও এলাকার প্রতিবেশী সহকারে আমি দোকানদারের ইয়াতে যে জায়গাতে জায়গাতে গেছি আমি এখানে চেক করছি, পিছনে বেড়া বা জানালা এটা দিয়ে সব দিয়ে টিন কাটতে কাটতে দেখে যে চুর করছে, এই ঘটনাটা কাজ করছে আর কি। তাই আমি রিকভারি করে হেরা জানার পরে ভেরিফাইড করে তাদেরকে আবার ওনার হাতে, মালিকের হাতে আমি হ্যান্ড ওভার করে দিয়ে দিতেছি।
কি নাম আপনার?
আমার নাম উত্তম পাল।
আচ্ছা, কি হয়েছিল বলুন তো?
আমাদের ঘর থেকে সিলিন্ডারগুলি চুরি হয়েছিল। এমন সময় mobile phone, mobile police, mobile যাওয়ার পথে ওইগুলিকে আটক করে। আটক করার পর আমাদের কে কে জমাতিয়া বাবু আমাদের এইগুলি আটক করে এবং আমাদেরকে আবার আমরা যখন এই আইসেরা ওনাকে জানাইছি যে আমাদের বাড়িঘরের সিলিন্ডারগুলো এইভাবে নিয়ে গেছে, আমরা পাচ্ছি না, তখন বলছে যে সিলিন্ডারগুলি ওখানে আছে, আমরা দিয়ে দেবো। আচ্ছা। তারপর আমরা সবাই মিলে এসেছি এবং আমরা স্যারের কাছে বলছি, স্যার ঠিক আমাদের সহযোগিতা করেছে এবং কলেজ টিলা পুলিশ ফাঁড়ি আমাদের যথেষ্ট সাহায্য করছে, যেটা অতুলনীয় বলার মতো না। আমরা খুব সহযোগিতা পেয়েছি ওনার কাছ থেকে, জমাতিয়া বাবুর কাছ থেকে আমরা অনেক অনেক মানে সহযোগিতা পেয়েছি, যেটা বলার বাইরে। আমি ভাবিনি কোনোদিনও এত সহযোগিতা পাবো, কিন্তু খুব সহযোগিতা পেয়েছি ওনার কাছ থেকে।
হ্যাঁ, কি হয়েছে বলেন তো?
গত পরশু রাতে যে 8 তারিখ আমাদের বাড়ির, আমার বাড়ির আশেপাশেও যে এই সিলিন্ডারটি চুরি হয়েছিল আর কি।
8 তারিখ।
তো এই পুলিশ যাওয়ার পথে চোরকে দেখতে পাই, তো চোর সিলিন্ডারগুলো ফেলে দিয়ে ওরা চলে যায়। তো ওই সময় আমাদের যারা অফিসাররা দায়িত্বে ছিলেন, ওনারাও এই সিলিন্ডারগুলো আমাদের থানাতে নিয়ে এসেছে। এখন আমরা সবাই এসেছি, সিলিন্ডারগুলো আমাদেরকে দেওয়া হয়েছে। আর আমরা আরক্ষা দপ্তরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।
কথায় নয়, আমরা কাজে করে দেখাই। ঘরে বসে 11 ঘন্টার মধ্যেই সমাধান দিই আমরা। ব্যবসায় বাধা, ভালো চাকরির খোঁজ করছেন, চাকুরিতে পদোন্নতি চান, দাম্পত্য কলহ, সতীন থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনার সব সমস্যার সমাধান পেতে আসুন বাবা জফর খানের কাছে। বশীকরণ স্পেশালিস্ট, শুক্র থেকে মুক্তি, প্রেমে ব্যর্থ, স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত কলহ থেকে মুক্তির 100% গ্যারান্টি দেয় বাবা সফর খান। মামলা মোকদ্দমাতে জয় ছাড়াও যে কোনো কাজের আপনার কাজের সফলতার 100% গ্যারান্টি। প্রেমে ধোকা খাওয়া ব্যক্তিরা একবার হলেও যোগাযোগ করুন বশীকরণ স্পেশালিস্ট জাফর খানের সাথে। ফোন করুন 9862353820 এই নম্বরে। ঘরে বসে সমাধান বাবা জাফর খান শুধু বলে না, করে দেখায়।